হ্যাঁ, আপনারা যারা কিনা বর্তমান সময়ে বাংলাদেশ থেকে দুবাইতে আসতে যাচ্ছেন তাদের জন্য বাংলাদেশ থেকে কিন্তু আনতেছি। সো বন্ধুরা, আমি এটা বলবো যে সঠিক পথটা বেছে নিন, তাহলে কিন্তু আপনার টাকা পয়সাও কম লাগবে বা আপনি কিন্তু সঠিক মাধ্যমে কিন্তু আসতে পারবেন। তবে সময় কিন্তু কিছুটা বেশি লাগতে পারে, আপনার স্যালারি কম হয়ে থাকে। তো সব দিক বিবেচনা করে যদি আপনি দুবাইতে আসতে চান সাথে আসতে পারবেন। সো এই দুইটা মাধ্যম ছাড়া কিন্তু অন্য কোনো উপায়ে কিন্তু আপনি আসতে পারবেন না দুবাইতে। হ্যাঁ, আরেকটা সহজ মাধ্যম আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে কিন্তু দেখার চেষ্টা করবেন। সো বন্ধুরা, অনেকে কিন্তু এখনো পর্যন্ত জানেন না, তাই আবারও বলে দিলাম যে মহিলাদের ট্রান্সফার ভিসা অলরেডি চালু হয়ে গেছে, এখন বাকি আছে ছেলেদেরটা। ইনশাল্লাহ এটারও খুব দ্রুত একটা সমাধান হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যারা কিনা বর্তমান সময়ে বাংলাদেশ থেকে দুবাইতে আসতে যাচ্ছেন তাদের জন্য একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে ভাই, আপনি বর্তমানে যদি বাংলাদেশ থেকে দুবাইতে আসতে চান তাহলে আপনাকে মাত্র দুইটা মাধ্যম আছে যে আপনি দুইটা মাধ্যমে আসতে পারবেন। আপনার যদি হাই প্রফেশনাল প্রফেশন যদি হয়ে থাকে, যে আপনি ডিগ্রি কমপ্লিট করছেন, আপনার ডিগ্রি সার্টিফিকেট আছে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই হাই প্রফেশনাল ভিসা অ্যাপ্লাই করে কিন্তু আসতে পারবেন। সো এটা কিন্তু অনেক রেয়ার হয়ে গেছে। আগে যেরকম আপনার ফেক ডকুমেন্ট দিয়ে আপনারা আসতে পারতেন, এখন কিন্তু বর্তমানে ফেক ডকুমেন্ট দিয়ে কিন্তু কখনোই আসতে পারবেন না। কারণ এখন বর্তমানে আপনি যদি বাংলাদেশের ইমিগ্রেশন পার হয়ে যদি দুবাইতেও আসেন তাহলেও কিন্তু আপনার এখান থেকে কিন্তু রিটার্ন করে বাংলাদেশে মানে দুবাইতে এন্ট্রি করতে দেবে না, আপনি এয়ারপোর্ট থেকেই কিন্তু আপনাকে ফিরিয়ে দেবে। এরকম অনেকের কিন্তু হয়েছে। সো সাবধান, হাই প্রফেশনাল যদি আপনি বর্তমানে সঠিক হয়ে থাকেন, যে আপনার সব দিক দিয়ে আপনি ট্রলি ইংলিশ জানেন বা আপনার সঠিক সার্টিফিকেট আছে, তাহলে আপনি অ্যাপ্লাই করে আসতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি আসতে পারবেন। যদি আপনি ভুল ডকুমেন্টস দিয়ে আসতে চেষ্টা করেন তাহলে বলবো যে স্টপ হয়ে যান, আপনার টাকা লোকসান হবে, আপনি আর ট্রাই করবেন না। তাহলে আপনার আরেকটা মাধ্যম আছে, আপনি ফ্রি জোন ক্যাটাগরিতে কিন্তু আসতে পারবেন। কারণ ফ্রি জোন কোম্পানিগুলো কিন্তু এখনো বর্তমানে ডেলিগেটের মাধ্যমে কিন্তু বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিয়ে কিন্তু এখনো লোক আনতেছে, ট্রান্সগার্ড বা অন্যান্য কোম্পানিতে কিন্তু এখনো বাংলাদেশ থেকে কিন্তু আনতেছে। সো বন্ধুরা, আমি এটা বলবো যে সঠিক পথটা বেছে নিন, তাহলে কিন্তু আপনার টাকা পয়সাও কম লাগবে বা আপনি কিন্তু সঠিক মাধ্যমে কিন্তু আসতে পারবেন। তবে সময় কিন্তু কিছুটা বেশি লাগতে পারে, কারণ ফ্রি জোন কোম্পানিগুলো কিন্তু আপনার মানুষ কম কম করে আনে, কারণ তাদের কোম্পানি কিন্তু অনেক বড় হয়, কারণ অনেকে ক্যান্সেল করে চলে যায়। সো তারা কিন্তু হাতে অনেক মানুষ কিন্তু রেখে দেয়। তবে আরেকটা সমস্যা আছে, ফ্রি জোন কোম্পানির ভিসাগুলোতে কিন্তু আপনার স্যালারি কম হয়ে থাকে। তো সব দিক বিবেচনা করে যদি আপনি দুবাইতে আসতে চান তাহলে ফ্রি জোন কোম্পানিতে বেছে নিতে পারেন, বা আপনার প্রফেশন যদি ভালো হয় তাহলে আপনি হাই প্রফেশনাল ভিসাতে আসতে পারবেন। সো এই দুইটা মাধ্যম ছাড়া কিন্তু অন্য কোনো উপায়ে কিন্তু আপনি আসতে পারবেন না দুবাইতে। হ্যাঁ, আরেকটা সহজ মাধ্যম আছে, আপনার যদি লাইসেন্স থাকে, বাইকের লাইসেন্স থাকে বাংলাদেশে বা গাড়ির লাইসেন্স থাকে, তাহলে আপনি দুবাই ট্যাক্সিতে, এটাও কোনো ফ্রি জোন মানে ফ্রি জোন কোম্পানির মতোই কিন্তু, সো আলাদা কিছু না। সো এই দুইটা মাধ্যমে কিন্তু আপনি আসতে পারবেন, নইলে আর কোনো অপশন কিন্তু নাই বর্তমানে। আর ইনশাল্লাহ আমরা দেখতে পারতেছি বাংলাদেশের যে ভিসা, এটি কিন্তু খুব সহজেই কিন্তু এখন বর্তমানে আস্তে ধীরে আপনার চালু হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা ওইটাই আশাবাদী। কারণ যেহেতু মহিলাদের ভিসা অলরেডি চালু হয়ে গেছে, মহিলাদের হাই প্রফেশনাল ভিসা, তো সামনে ইনশাল্লাহ আরো ভালো কিছুই আছে। ওই দোয়াই করি, আপনারা সবাই দোয়া করবেন যেন দুবাই ভিসা নর্মাল ভাবে চালু হয়ে যায় বা সবাই যেন আসতে পারে বা ফ্যামিলি ভিসা যেন খুব দ্রুত চালু হয়ে যায়। এ নিয়ে আমরা ইনশাল্লাহ যদি আপডেট আসে তাদেরকে জানিয়ে দেবো। সো আজকের মতো ভিডিও এটুকু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল, যেন পরবর্তী সকল ভিডিও সবার আগে দেখতে পারেন আপনি। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।